১৪তম বঙ্গ শিরোমনি সম্মান ২০২৪ অনুষ্ঠিত হল কলকাতা প্রেস ক্লাবে। যৌথ উদ্যোক্তা রিপোর্টার্স অ্যান্ড ফটোগ্রাফার্স এবং অলোক ফাউন্ডেশন। প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের সূচনা করলেন সংস্থার চেয়ারম্যান সুভাষ চক্রবর্তী, সভাপতি দেবযানী ঘোষ, সম্পাদক অনুপ কুমার বর্ধন, সহসভাপতি সঞ্জয় তাওয়ার, আলি আসরফ মিয়া, কৌশিক ভাদুরী, অরূপ গুহ, সহ সম্পাদিকা শুভ্রা নায়েক এবং সাংস্কৃতিক সম্পাদক মৌসুমী বর্ধন। এই সম্মান প্রদান করা হলো সমাজের বিভিন্ন ক্ষেত্রে কঠিন লড়াইয়ে যারা আজ অপরাজেয়, তাদের মধ্যে অন্যতম শুভ্রা মণ্ডল, অপরাজিতা গাঙ্গুলি, কৌশিক ভাদুরী, মহাশ্বেতা মুখার্জি, মেঘ সায়ন্তনী ঘোষ, আলি আসরফ মিয়া, সর্বণী চক্রবর্তী এবং অনুষ্ঠানের পুরো পরিচালনার দায়িত্ব নিলেন অনুপ বর্ধন।
আমরা যে সমাজে যারা, যেটা আমাদের প্রেসিডেন্ট বলেছিল যে সমাজে যারা বঙ্গ শিরোমণি পাওয়ার যোগ্য সেই সব ব্যক্তিকে আমার সামনে তুলে ধরেছিল, তাদেরকে আমরা দিয়েছি।
দেখে নিন তার কিছু অংশ সমাচার টিভি পর্দার বাংলায়, মুখোশের আড়াল থেকে সত্য পথে।
এবং শুধু আমরা মানে ট্রফি দিইনি, আমরা তাদেরকে গোল্ড মেডেল দিয়েছি। তারা বলতে পারবে তারা গোল্ড মেডেলিস্ট। তারে আমরা বিভিন্ন ক্যাটাগরির উপর দিয়েছি। এবং যারা এখন যেটা বলেছিল যে আমরা ট্রান্সজেন্ডার যারা প্রথম যিনি হাইকোর্টের অ্যাডভোকেট হয়েছেন তারাকে আমাকে এনে দিয়েছিলেন আমাদের সভাপতি দেবযানী ঘোষ, সেই অনুযায়ী তাকে দেওয়া হয়েছে। সেরকম বিখ্যাত বিখ্যাত মানুষকে দিয়েছি, মোট 11 জনকে, 10 জনকে একজন সার্টিফিকেট।
সবাইকে নমস্কার। আমার বাড়ি ত্রিপুরাতে, ত্রিপুরা থেকে এসেছি। আমাকে কলকাতার যে প্রেস ক্লাব বঙ্গ সম্মান দিয়েছে তার জন্য তাদেরকে অনেক ধন্যবাদ। আর আমার একটা ফাউন্ডেশন আছে, আমার ফাউন্ডেশনের নাম হলো জালাল খেদমত আল ইনসান ফাউন্ডেশন। আমি ডক্টর এপিজে আব্দুল কালামের পাসপোর্ট 6 ইঞ্চি আমার বাড়িতে ওনার টেসু আছে, ওনার আদর্শে আমি কাজ করি। ওনার আদর্শে ওনার মৃত্যু দিবস পালন করে দিয়ে এসেছি কিছুদিন আগে দিল্লিতে। আমার ইচ্ছা ওনার জন্মদিবস পালন করব 15 অক্টোবর কলকাতাতে। আপনারা সবাই আমাকে সহযোগিতা করবেন। আমি প্রত্যেক মানুষের জন্য কাজ করি, জাতি বর্ণ নির্বিশেষে সবাই আমার লেগে আশীর্বাদ করবেন।